দাম 1,20,000, 1,15,000 টাকায় দিলাম।
1,20,000-এ 15-তে করে দিলেন, খালি কমছে দাম আজকে 1,15,000-তে হর্নেট, 65-তে হাই টিভি।
1,15,000-তে, 1,15,000। জি, 65-তে, 65,000।
কি হয়, কি করছে?
Suzuki হায়াতি ইপি 90,000, 90,000-এ V15।
এটাও 5,000 কম, 90,000-এ বাজাজ V15।
জি, একদম নতুনের মতো গাড়ি।
ওয়াও, নতুনের মতন বাজাজ 15 90,000-এ।
জি, N160 দিতেছি, ওই শোরুমে নাই।
ওকে, N160 2,000 করে কমে গেল।
ঈদের জন্য 2,000 করে কমে গেল শুধু ঈদের জন্য।
আচ্ছা, এইটাও।
Hero থ্রিলার দিলাম শুধুমাত্র পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
আচ্ছা, Hero Thriller FI ABS R15
R15 version 4 Indonesian.
version 4 ইন্দোনেশিয়ান 1 2 3 1,28,000, 2,000 করে কমে গেছে।
জি জি, 1 2 3 1,28,000, 2,000 করে দাম কম। 4B, আমার কাছে কিন্তু 4Bর মেলা, সব সময় 4Bর মেলা থাকবে।
4B, 4B আছে অসংখ্য অসংখ্য। 5,000-এ নতুনের মতন হাং বাইক হ্যাভেনে।
1,05,000 টাকা নতুনের মতো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাইক হ্যাভেনে দিচ্ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন হলুদ পাখি, জিক্সার মনোটন হলুদ পাখি SF FI ABS। এই গাড়িটির দাম দিছি মাত্র 2,75,000, 2,75,000-এ SF FI ABS দিলাম।
2,75,000। আপনি কি এখানে পুরাতন বাইক হিসেবে পেয়েছেন না নতুন বা নতুনের মতন কোন হিসেবে পেয়েছেন বাইকটাকে?
আসলে এখানে হচ্ছে যতগুলো বাইক আছে, মানে আমি মনে করি সবগুলোই নতুন কন্ডিশনই, কিন্তু এটা একটু বেশি নতুন। হ্যাঁ, এটা মানে একেবারে শোরুম থেকে বের করে আনা যে গাড়ি, এখানে সেটাই পেয়েছি আমি, সেই জন্য।
বেশি নতুন। হ্যালো ফ্রেন্ডস, সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কন্টেন্ট। আর ঈদের মাত্র 2-3 দিন বাকি আছে, আর এরই মধ্যে বাইক হ্যাভেন আজকে আপনাদের জন্য প্রত্যেকটা বাইকে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে, শুধুমাত্র ঈদ উপলক্ষে, চাঁদ রাত উপলক্ষে, ঈদের আগে যারা কিনবেন। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, কারণ ভিডিওটা আজকে অনেক চমৎকার হতে যাচ্ছে। আর বাইক হ্যাভেন মানেই তো নতুনের মতন বাইক, আপনারা ভালো জানেন। আর এই নতুনের মতন বাইকে যদি স্পেশাল ডিসকাউন্ট থাকে তাহলে 2 2 4 অবশ্যই সবার জন্য। তো আমাদের পুরো ভিডিও জুড়ে সবার সাথে থাকছে সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, সব জায়গায় তো জিনিসের দাম বাড়ায় ঈদের আগে, আপনারা কেন কমাচ্ছেন?
দিলাম ইনশাল্লাহ ভাই। আমরা তো ঈদ, যেহেতু ঈদ আসছে চলে, আর বেশি দিন নাই, 3 দিন আছে, আমরাও বাড়িতে যাব, তা দোকানপাটও বন্ধ থাকবে। এই উপলক্ষে যেহেতু ঈদ চলে আসছে, সবারই একটা শখ থাকে একটা মোটরসাইকেল কিনবে, মোটরসাইকেল করে ঈদের দিন ঘুরবে। মানে সবারই একটা কিন্তু ঈদ আসলে একটা অন্যরকম ঈদ স্পেশালি একটা ঈদ থাকে শখ যে আমি একটা মোটরসাইকেল কিনবো, একটি মোটরসাইকেল নিয়ে ঘুরবো, ঈদ আনন্দটা করব।
এই জন্য প্রত্যেকটা বাইকে।
তো এর জন্য প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য এবং আমাদের যারা আছেন কাস্টমার ভাইরা তাদের জন্য এই ঈদ উপলক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে ফ্রেন্ডস, আর দেরি করছি না, কারণ অবশ্যই ভিডিওটা জোশ হতে যাচ্ছে। আর বাইক হ্যাভেনের লোকেশনটা আমরা শুনে নিব।
বাইক হ্যাভেনের লোকেশন খুবই সহজ, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথেই আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান বাইক হ্যাভেন। আর তার পাশে হচ্ছে আমাদের বড় শোরুম, যেটা ঠিক তার পাশেই 20 সেকেন্ডের রাস্তা 100 গজ দূরে ওয়ালটনের গলি, সেখানে আমাদের বড় শোরুম। তারপর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সহযোগিতা করবো আমাদের শোরুমে আসার জন্য।
ফ্রেন্ডস, আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই,
তাহলে আমরা তো শুরু করব, কিন্তু এই বাইকগুলো সাজানো না কেন? এটা এই যে বেকার হয়ে গেছে, ঘটনা কি?
এটা বেকা, এটা সেল হয়ে গেল আলহামদুলিল্লাহ।
ও, এটা সেল হয়ে গেছে?
জি, ভিডিওতে দিতে দিতে হয়তো আর কেউ পেলো না, এই ভাই নিছে।
কার কাছে সেল হয়েছে? মানে এত নতুন বাইক সেল হয়ে গেল, একদিন দুই দিন বয়স,
একদিন বয়স, একদিনও কি তাও অলরেডি 6 ঘন্টা চালিয়েছে মাত্র।
মাত্র 6 ঘন্টা চালাইছে।
জি, 73 কিলো চলা, মানে 73 কিলো হচ্ছে কেন আমার এখানে আসতে আসতে 73 কিলো হয়েছে।
তা এটা তো দাম রাখছেন কিরকম
এটা ভাইয়ের কাছে সেল করলাম আমরা, মানে 2,53,500 দিছে, দাম হচ্ছে 2,55,000।
এই ভাইয়ের কাছে?
কিন্তু ভাই হ্যাঁ, এটাও এখানে হচ্ছে প্রশ্নটা যে আপনার মার্কেটে যদি 2,58,000 টাকা হয় দাম, তা ভাই কেন বাইক হ্যাভেন থেকে 2,53,500 টাকা দিয়ে আমার কাছ থেকে এই গাড়িটা কিনলো?
বাইকের দামই তো 2,58,000 মার্কেটে, শোরুমে। পুরাতন বাইক কিনলো,
পুরাতন বলা যায় না ভাই, কেন এই গাড়িটা
ও বলা যায় না। আচ্ছা, তাহলে ভাইয়ের মুখে শুনি একটু, পুরাতন বলা যায় কিনা, আপনার মুখে পরে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আসলে আমরা বাইক হ্যাভেনে প্রতিনিয়ত শুনে আসছি, আমরা ব্লগিং বলেও আসছি যে নতুনের মতন বাইক।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি এইখানে পুরাতন বাইক হিসেবে পেয়েছেন না নতুন বা নতুনের মতন কোন হিসেবে পেয়েছেন বাইকটাকে?
আসলে এখানে হচ্ছে যতগুলো বাইক আছে, মানে আমি মনে করি সবগুলোই নতুন কন্ডিশনই, কিন্তু এটা একটু বেশি নতুন। হ্যাঁ, এটা মানে একেবারে শোরুম থেকে বের করে আনা যে গাড়ি, এখানে সেটাই পেয়েছি আমি, সেই জন্য আমার দেখার পরে পছন্দ হয়েছে।
বেশি নতুন। আচ্ছা, আমরা বাইকটা একটু দেখাই। আর আপনি কততে কিনছেন এটা?
এটা আমি 1,53,500 টাকা দিয়ে, 1,54,000 পড়ছে, 500 টাকা আমি জোর করে নিছি এই 2,54,000 টাকা দিয়ে।
আচ্ছা, একদম দাগগুলো অরিজিনাল হয়ে গেছে, মানে একটুই হয় নাই। তার মানে 73 কিলো চললে একটা বাইকের আর কি হতে পারে? তার মানে একদম একদম শোরুম, এক কথায় শোরুম বাইক।
হ্যাঁ, শোরুম থেকে নিলে আমি যেটা পেতাম, আমি এখানে শোরুমে আমি খোঁজ নিয়েছি, কিন্তু শোরুমে আসলে এই কালারটা অ্যাভেলেবেল না বর্তমানে, সব শোরুমে পাইনি।
আচ্ছা,
যেহেতু আমি এখানে পাইছি আর একেবারে কন্ডিশন একেবারে নিউ।
এই জন্য আর শোরুমের মতনই পেয়েছেন বিধায় শোরুমের দামেই কাছাকাছি দামে নিয়ে নিচ্ছেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি শোরুমের দামে এখান থেকে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আচ্ছা, তারপরে আপনার কাছে মনে হয়েছে এই যে আশেপাশে যে আরও বাইকগুলো দেখছেন,
হ্যাঁ, আমি কিন্তু এটা প্রথমে আপনাকে ক্লিয়ার করছি যে এই শোরুমে যতগুলো আমি গাড়ি দেখছি সবগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ,
এখানে যারা আসবে তারা দেখলে 100% পছন্দ করবে। এবং আমি দেখার পরে যা বুঝলাম যে আমারটা বেশি নতুন, সেজন্য আমি শোরুমের দাম দিয়ে কিনছি। আর এইগুলো যে যতগুলো গাড়ি আছে সবগুলো একেবারে শোরুম কন্ডিশন গাড়ি বলা চলে, যদি ইউজ কিন্তু একেবারে শোরুম কন্ডিশন।
আচ্ছা, তো আপনি তো অবশ্যই পছন্দ করেছেন, আপনার দামেও মিলে গিয়েছে তাই কিনছেন, কিন্তু মনের থেকে বলেন তো একটু আমার ভিউয়ার্সদেরকে যে আপনি কি সত্যি হ্যাপি কিনা বাইকটা কিনা?
জি জি। আসলে এটা মানুষের একটা স্বপ্ন থাকে, গাড়ি তো এটা একটা স্বপ্ন, শখের ব্যাপার। তো আমি অনেকদিন থেকে এই শখ ছিল, আমার স্বপ্ন ছিল যে আমি এরকম একটা গাড়ি কিনবো। তো আমি এখানে গাড়ি কিনে আসলে আমি সত্যি আজকে অনেক হ্যাপি। আমার ঈদের আগে আর একটা ঈদ মনে হচ্ছে হয়ে গেল আর কি।
ও আচ্ছা, ঈদের আগে আরেকটা ঈদ না?
হ্যাঁ হ্যাঁ
তো আমার ভিউয়ার্সদেরকে বলবো যে ভিউয়ার্স তাকে দোয়া করবেন যে সে যেন সুন্দর সাবধানে গাড়ি রাইড করতে পারে। আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, যারা এই চ্যানেলটি দেখছেন এবং এই শোরুম থেকে শুরু করে আর অনেক শোরুমে এই ভিডিওগুলো করা হয়, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে এই চ্যানেলের সাথে থাকবেন।
আচ্ছা, আর বাইক হ্যাভেনে কি আসা যায় বাইক কেনার জন্য?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাইক হ্যাভেন থেকে আমি যেহেতু কিনছি, আমি নিজেকে আশ্বস্ত করছি এবং যারা আসবে আমি আশা করি বাইক হ্যাভেন অবশ্যই একটা ভরসার জায়গা।
আচ্ছা, স্যাটিসফাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much ভাইয়া। ও সরি ভাইয়া, আপনার নামটা আমি এখনও জানিনি।
আমার নাম মাহমুদুল হাসান স্বপন, আমি মিরপুর একই থাকি, আমার এখানে বাসা।
আচ্ছা,
তো আমি আসলে অনলাইন প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমি বাইক হ্যাভেনের খবর পেয়েছি। আমি যদিও পাশাপাশি থাকি, কিন্তু বাইক হ্যাভেন নামে যে শোরুম আছে এটা আমি জানতাম না।
দোকানটা এত সুন্দর বাইক রাখে,
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর সাজানো গোছানো এবং প্রত্যেকটা গাড়ির কন্ডিশন অসাধারণ।
হয়তো এই রাস্তায় অনেক আসা যাওয়া হয়েছে, ঢুকে দেখা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, thank you so much. তো সবুজ ভাই, আমরা তাহলে শুরু করি আমাদের রিভিউগুলো। ভাই, FZS version 2
FZ version 2 Armada blue 2022-এর গাড়ি, একদম নিউ কন্ডিশন আছে, দাম মাত্র 2,05,000 টাকা।
2,05,000, 2,05,000, 2,05,000, মানে এত নতুনের মতন বাইক, আরমাডা বলো।
2,05,000, 2,05,000, 2,05,000 কন্ডিশন মাত্র 2,05,000 টাকায় পেয়ে যাবে বাইক হেভেনে, তাও মাত্র আর মাত্র ঈদের 3 দিন বাকি, যে আগে আসবে সেই আগে পাবে।
Thank you. এর পাশে Pulsar NS
Pulsar NS, Pulsar NS double channel ABS, মাত্র দাম 1,75,000, 75, 1,73,000 টাকায় দিলাম ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে অফার দিলাম 1,73,000।
1,75,000, 73 করে দিলেন। ডুয়েল চ্যানেল ABS Pulsar NS আরো 1000 কম, 72,000।
আচ্ছা 1,72,000 টাকায় দিলাম ভাই, আপনি খুশি? 1,72,000 যান।
আজকে তো খালি কি করতেছেন ভাই, খালি কম আর কম,
ঈদের আগে বললাম না, খালি এই যে দেখেন গাড়ি কিন্তু নেই, দোকান ফাঁকা হয়ে গেছে, বড় শোরুম কিন্তু আরো ফাঁকা।
খালি খালি কম আর কম, কম আর কম। আচ্ছা,
SF FI ABS, SF FI ABS দাম দিলাম মাত্র 2,95,000, 2,95,000-এ SF FI ABS।
2,95,000 FI ABS
এটা কিন্তু এখন শোরুমে পাবেন না, আপনি টাকা দিলেও পাবেন না।
ব্ল্যাক কালারটা, হ্যাঁ একেবারে বলো না।
আমার বাইক হেভেনে আছে কিন্তু আপনি শোরুমে নাই, ব্র্যান্ড নিউ শোরুমে নাই।
ওকে,
ওই যে ভাইটি কিন্তু আসছে কেন, শোরুমে না পেয়েই কিন্তু আমাদের কাছে আসছে, শোরুমের দামের সমানই কিন্তু কিনছে।
শোরুমে না পাই আসছে, হ্যাঁ একদম শোরুমের দামের সমান দামে নিছে।
দেখেন বাইক হেভেন কিন্তু বিক্রি করে, মানুষ বলে দাম বেশি দাম বেশি, আচ্ছা দাম বেশি, উনিও তো কিন্তু কিনলো বাইক হেভেন থেকে, নতুনের দামে কিনেছে।
ওকে,
কেন কিনলো এটার একটু যাচাই করতে হবে।
কেন বেশি এইটা আগে যাচাই করতে হবে।
উনি কিন্তু শোরুমে পায়নি এই গাড়িটি, টাকা নিয়ে গেছে কিন্তু পায় নাই, বাট বাইক হেভেনে পেয়েছে একদম ইনটেক গাড়ি।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাইকটা শোরুমে আউট হয়ে যায় মার্কেটে, আর ওইটা যদি একদম নিউ কন্ডিশন থাকে তাহলে সেই বাইকটা, কারণ যার কাছ থেকে আপনি কিনে আনবেন, হ্যাঁ ইয়েস ইয়েস, এইটাই আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যার কাছ থেকে কিনে আনবেন সেও তো এরকম একজনই রাইডার, তাই না?
জি, ওইটার দাম সবসময় বেশি থাকবে ভাই, ওইটা আপনার কিনতে হবে বিক্রি বেশি দামে, বিক্রিও করতে হবে বেশি দামে। অবশ্যই অবশ্যই। তাহলে হ্যাঁ, আচ্ছা ভাই, অনেকে বলে আমরা কিন্তু দেখেন অনেক গাড়ি 50,000 কমে বিক্রি করি, 50,000, 60,000, 30,000, 40,000, দাম কিন্তু মার্কেট থেকে কমে বিক্রি করি, তারপরে বলে দাম বেশি দাম বেশি।
তার কাছ থেকে তো আপনাকে বেশি দিয়ে কিনতে হবে, কারণ সেও তো জানে যে শোরুমে আউট এটা।
তাহলে এই গাড়িটির ব্যাপারে আপনি কি বলবেন? এটা কি দাম বেশি দামে বিক্রি করি নাই?
কে বলবেন? মাত্র 4000 টাকা কম, তাও ফাইল চেঞ্জে 4000 টাকাই লাগবে।
একই দামে কিন্তু বিক্রি করছি আমরা
আচ্ছা ওকে, SF
ভাই। SF FI ABS, এই গাড়িটির দাম দিছি মাত্র 2,75,000।
2,75,000,
2,75,000-এ SF FI ABS দিলাম ভাই,
2,75,000-এ FS।
একদম নতুনের কন্ডিশন।
আচ্ছা ওয়েট, এই পাশে
এখানে আরও SF আছে আমার কাছে, এটা হচ্ছে মাত্র গাড়িটির 1 মাস বয়স, SF FI ABS। এই গাড়িটির দাম রাখা হলো 3 লক্ষ টাকা।
3 লাখ,
3 লক্ষ টাকায় SF FI ABS, মাত্র 1 মাস বয়সের গাড়ি, 1 মাস বয়সের গাড়ি।
এক মাস বয়স,
এটা কিন্তু শোরুমে নাই ভাই অ্যাভেলেবেল, এখনও বলতেছি শোরুমে নাই, আপনি চাইলেও পাবেন না এখন, বাইক হেভেনে আছে।
অথচ বাইক হ্যাভেনে দুইটা আছে।
জি, এখানে দেখতে পাচ্ছেন জিক্সার SF FI, এটা হচ্ছে জিক্সার SF carburettor version.
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 2,60,000 টাকা, 2,60,000 কার্বোরেটর ভার্সন।
2,60,000 কার্বোরেটর বাসন। আচ্ছা এই পাশে
2,58,000 টাকা দিলাম 58-তে।
58 করে দিলেন।
আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও কার্বোরেটর ভার্সন, 2,65,000, 2,65,000-তে।
আচ্ছা খালি কমছে, খালি কমছে। হ্যাঁ 2,65,000, এটাও কি দেবেন নাকি?
এটাও আপনার দিলাম 2,60,000 টাকা, যান দিলাম ঈদ উপলক্ষে 2,60,000, 2,60,000।
60,000-এ। আজকে খালি দাম কমছে কমছে কমছে, 60,000-এ। Okay, thank you so much. তারপরে
Matte blue edition, একদম নিউ কন্ডিশন, মাত্র 3,15,000, 3,13,000 টাকা, 3,13,000।
হ্যাঁ 3,15,000, 3 লক্ষ তেরো, এটাও কম, এই ম্যাটগুলো তো কম।
ম্যাট ব্লু এডিশন 3,13,000।
আজকে তো প্রত্যেকটা বাইকে কমছে দাম।
তার পাশে আরেকটি দেখতে পাচ্ছেন একদম নতুন গাড়ি, একদম নতুন, 3 লক্ষ টাকা দাম, 3 লক্ষ টাকা দাম, SF FI ABS।
3 লক্ষ টাকা। ওকে, 3 লাখ টাকা।
আমার কাছে কিন্তু এখানে তিনটা, আরও একটা আছে, আরও একটা আছে, ওইটা আবার নাম্বার করা অবশ্য, ম্যাট ব্ল্যাক 3,13,000, 3,13,000 টাকা দাম।
তিনটা আছে, আরো একটা আছে। হ্যাঁ 3,13,000।
ম্যাট ব্ল্যাক আর ম্যাট ব্লু এই দুইটা আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই নিবে।
আচ্ছা এই পাশে ম্যাট ব্ল্যাক, এই পাশে ম্যাট ব্লু, দুইটাই 13,000।
এই পাশে হচ্ছে ম্যাট ব্লু, দুইটাই আছে আমার কাছে। জি
ওকে ভাই একটু শুনি, আমি শুনলাম যে আপনার R15 version 4 আবার নাকি আরেকটা আনছেন,
হ্যাঁ, চলে আসছে আবার আরেকটা চলে আসছে R15 version 4 Indonesian, ইনশাল্লাহ ব্ল্যাক কালার, তাও এটাও আজকে দেখাবো।
তো কই এই শোরুমে তো দেখলাম না।
এই শোরুমে নাই, আছে বড় শোরুমে, N160 আছে, R15 version 4 আছে, কিন্তু আজকে এই শোরুমে নাই, ওই শোরুমে আজকে নামছে গাড়িগুলো, এখানে সাজায় রাখতে পারি নাই।
আমি শুনলাম কিন্তু শোরুমে দেখলাম না। ও এইটা ওই শোরুমে রাখছেন? তাহলে ফ্রেন্ডস অবশ্যই যেন ভিডিওটা দেখতে থাকেন।
জি,
4B
4B X Connect double disc, 4B X Connect double disc 1,70,000,
1,70,000-এ
1,70,000-এ, না না সরি, এটা হচ্ছে 4B single disc, 4B X Connect single disc, এটার দাম হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা 4B X Connect single disc, একদম নিউ কন্ডিশন।
single disc, 1,60,000-এ 4B S connect single ডিস্কের, একদম নিউ কন্ডিশন, 22-এর মডেল।
জি নিউ কন্ডিশন। জি, আর এখানে দেখতে পাচ্ছেন হলুদ পাখি, জিক্সার মনোটন হলুদ পাখি, দাম হচ্ছে 1,82,000, 1,82,000 হলুদ পাখি দিয়ে দিলাম।
ওয়াও, 1,82,000-তেই হলুদ পাখি, হলুদ টিয়া 1,82,000-তে।
জি,
এই পাশে রয়েছে 4B
4B X Connect double disc ABS, X Connect double disc ABS, গাড়িটি একদম নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির দাম রাখা হলো 1,80,000, 1,80,000।
1,80,000।
এই দেখেন এখনও কোম্পানির যেই সিল, এই সিলগুলো উঠে নেই, এখনও এই কাগজগুলো উঠে নেই গাড়ির, একদম নতুনের মতো আছেই।
আচ্ছা,
দাম হচ্ছে 1,80,000।
মানে 3D ঘোরার পর যে কাগজটা কোম্পানির সাথে company থেকে থাকে, হ্যাঁ এটা এখনো হয়।
জি জি জি, 3D লোগোর উপরে ঘোরার জি যেটা থাকে কাগজটা আছে।
ওকে, ফেজার,
ফেজার, এই ফেজারটা হচ্ছে খুব কাছের মানুষের, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটির দাম হলো 1,80,000, 1,80,000-এ ফেজার ভার্সন 2, জি FI,
1,80,000। ফেজার ভার্সন 2 FI। আচ্ছা, 1,80,000।
1,80,000।
ওকে, এই পাশে Yamaha সালুতু।
দেখতে পাচ্ছেন হচ্ছে Yamaha সেলুটু 125 সিসির, এই বাইকটির দাম রাখা হলো 1,15,000 টাকা।
ভাই এটা তো ইউজ বাইকের মার্ক জগতে আমি পাই না খুঁজা, ইউজ বাইকের জগতে পাই না, কারণ কি এই বাইকটা যারা কেনে তারা বেচতে চায় না।
না, এটা অ্যাভেলেবেল না, গাড়িটি খুব ভালো, বেচতে চায় না গাড়ি, যে মজার গাড়ি, ভালো গাড়ি।
এই কারণের জন্যই ইউজ বাইকে যত শোরুমে ভিডিও করি খুব রেয়ার ভাই, হাতে কোনো রেয়ার, 6 মাসে একটা পাই, 6 মাসে একটা পাই, ঠিক আছে।
জি, এটা আসলে রেয়ার, এটা আমরাই পাই না অ্যাভেলেবেল। এই যে অনেকদিন আগে একটা সেল করেছিলাম, আবার একটা আসছে, আবার একটা দিতে পারলাম।
আচ্ছা,
1,15,000 টাকা Yamaha Saluto
1,15,000-এ Yamaha Saluto 125। ওকে, এই পাশে এক্স ব্লেড
এক্স ব্লেড, একদম নতুন কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, এটার দাম রাখা হলো 1,60,000 টাকা, 1,60,000 টাকায় X blade single disc.
1,60,000, X blade single disc. আচ্ছা, হর্নেট
বাই হর্নেট 2018 মডেলের দাম 1,20,000, 1,15,000 টাকায় দিলাম, 1,15,000-তে, 1,15,000।
1,20,000-এ 15-তে করে দিলেন, খালি কমছে দাম আজকে 1,15,000-তে হর্নেট।
জি, এখানে দেখতে পাচ্ছেন 4B double disc X Connect 1,70,000, 1,70,000-এ, 1,70,000, 68, 68, 68, 68,000-এ।
ওকে, এই পাশে 4B, হ্যাঁ 1,70,000, কমবে। আমার খালি আজকে কুমার নেশা ঢুকছে, কুমার নেশা ধরছে ভাই আজকে 68,000-এ, 68,000-এ 4B আজকে খালি কমবে, প্রত্যেকটা বাইকে খালি কমবেই কমবে।
V15 মাত্র 90,000, 90,000, 90,000-এ V15।
V15 এটাও 5,000 কম, 90,000-এ বাজাজ V15।
জি, একদম নতুনের মতো গাড়ি।
ওয়াও, নতুনের মতন বাজাজ V15 90,000-এ।
জি,
ওকে,
দেখতে পাচ্ছেন Honda Livo, Honda Livo এখনো দেখেন এই যে কোম্পানির স্টিকারগুলো দেখেন, 2022-এর একদম new condition.
Honda Livo ভাই, ডিস্ক ব্রেক, এটা disc brake.
জি, এখনো ধুলাবালি মাটি wash করতে পারিনি।
Okay, digital meter, disc brake.
1,05,000 টাকা, 2022, 1,05,000 টাকা পেয়ে যাবেন একদম নতুনের মতো গাড়িটি, একজন মুরব্বীর গাড়ি ছিলেন, Honda Livo.
1,05,000, 1,05,000-এ Honda Livo disc digital meter.
জি, এখানে আরেকটি এসএফ দেখতে পাচ্ছেন, এটা অবশ্য ভিতরে যেগুলো দেখালাম সবই ওয়ান টেস্ট, এটা শুধু নাম্বার করা।
Okay, হ্যাঁ এইটা নাম্বার করা, জিক্সার SF FIBS।
এটা এক বয়স্ক মানুষ, এটা একজন বয়স্ক মানে আপনার চেয়েও বয়স্ক বেশি, ওই একজন মুরব্বীর গাড়ি, শখের বর্ষে কিনছিল।
হ্যাঁ, এই কারণে তো এত সুন্দর আছে, এই কারণে কিন্তু ভাই এত সুন্দর আছে।
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের রেজিস্ট্রেশন করা, এটা একদমই এখনো কিন্তু নতুনের কন্ডিশনে আছে গাড়িটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিরপুর বিআরটি এর ফার্স্ট মালিক, সরাসরি যখনই নিবে তখনই সাথে সাথে মালিকানা করে নিতে হবে।
হ্যাঁ,
এই গাড়িটির দাম রাখা হলো 3,10,000 টাকা, 3,10,000, 10 বছরের নাম্বার করা, first party, smart card, digital plate, তাও আবার একজন বাপের বয়সে মুরব্বীর গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়ি।
3,10,000, 10 বছরের কাগজ, Gixxer SF মুরব্বীর গাড়ি, এই জন্য এত সুন্দর আছে ভাই। মুরব্বীদের গাড়িগুলো আসলে যত্ন থাকে খুব।
জি, 3,10,000।
ওকে, আচ্ছা সবুজ ভাই, তাহলে ওই শোরুমে চলে যাই আমরা।
আরেকটি ইগনিটর আছে ভাই, হ্যাঁ নাম্বার করা, ওইটাও কিন্তু নাম্বার করা, digital plate, smart card, first মালিক।
ও বাইরে আরো একটা ইগনিটর আছে, এটাও নাম্বার করা। হ্যাঁ,
এই গাড়িটির দাম হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 নাম্বার করা,
1,10,000-এর নাম্বার করা ইগনিটর, যার এখন ঈদের সময় বাড়ি যাবে প্রয়োজন, সেই এই গাড়িগুলো নিয়ে যাবে।
আর 2 নম্বর 2 বছরের নাম্বার করা।
নাম্বার করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, তার মানে এখন তো ঈদের আগে আর নাম্বার পাচ্ছে না নতুন করে, নতুন করে।
নাম্বার পাবেন এখন।
হ্যাঁ,
যেহেতু ভাই ঈদের সময় এখন তো আর নাম্বার দেওয়া সম্ভব না ভাই।
যদি এমন কেউ থাকে যে তার জরুরি,
অনেক সময় হয় কি আমাদের, অনেক সময় আসলে আবার যেগুলো দেখা গেল একদম নতুন গাড়ি, এখন আপনার ঈদের সময় যাবে, নাম্বারটা তো আর দিতে পারবো না, নাম্বার করা গাড়ি আছে নিয়ে চলে যাবে বাড়িতে ইনশাল্লাহ।
শোরুমের মেমো দিয়ে চলে যেতে পারবে।
জি,
ওকে, তাহলে সবুজ ভাই আমরা ওই পাশে শোরুমে চলে যাই।
ওই শোরুমে চলে যায়, অনেক আরো গাড়ি আছে ইনশাল্লাহ দেখাবো ভাই।
সবুজ ভাই, প্রথম শোরুমের মতন কি এই শোরুমে কি ধামাকা চলছে ঈদের ফাটাফাটি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একদম।
আচ্ছা, তা আজকে ফাটাই দিতে হবে। হ্যাঁ,
হাং নিউ মডেল ডাবল ডিস্কের নন এবিএস 1,28,000 টাকা,
মানে কি সত্যি সত্যি
1,28,000 টাকা Hunk double disc new model non ABS 1,28,000।
double ডিস্কের 28,000 দিয়ে দিচ্ছেন? কি শুরু করছেন ভাই ঈদের আগে?
কালো 1,30,000, 1,30,000।
হ্যাঁ, 1,30,000। আচ্ছা, আর এই
20-এর মডেলের ডাবল ডিস্কের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিলাম 1,20,000 টাকায়।
হ্যাঁ 1,20,000 বাইক হ্যাভেনে ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং।
1,20,000-এ ডাবল ডিস্ক বাইক হ্যাভেনে, একদম নিউ কন্ডিশনের গাড়ি ডাবল ডিস্কের।
আরে বাহ, ওকে,
আর দেখতে পাচ্ছেন আরেকটি ডাবল ডিস্কের হাং, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটার দামটা একটু বেশি 1,35,000 টাকা।
এটা 1,35,000।
কারণ এটার দাম হচ্ছে একটু বেশি কেন, এটা গাড়িটা একদম নিউ কন্ডিশন, এই গাড়িটা আমাদের কেনাও বেশি। গাড়ি দেখেন এই যে চাকার দাগগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা,
2022-এর গাড়ি, 22-এর একদম লাস্ট মুহূর্তের গাড়ি।
মানে এখন 23-এর কাছাকাছি আর কি।
জি
এই পাশে হাং আরেকটা
ভাই 1,05,000 টাকায় সিঙ্গেল ডিস্ক, 1,05,000 টাকা নতুনের মতো।
1,05,000-এ নতুনের মতন হাং বাইক হ্যাভেনে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাইক হ্যাভেনে দিচ্ছে ইনশাল্লাহ
আরে বাহ, মাত্র 1,05,000-এ।
1,05,000।
ওকে, এই পাশে প্লাটিনা
ভাই প্লাটিনা দুইটা, যে যেটা নেক 98,000 করে দাম, 1 লাখ করে দাম, কিন্তু 98,000 শুধু ঈদের জন্য।
98, মানে 2,000 করে কমে গেল, 2,000 করে কমে গেল।
2,000 করে কমে গেল শুধু ঈদের জন্য।
আচ্ছা, এইটাও 98, এইচ গিয়ার, Platina H gear.
জি ইনশাল্লাহ দোনোটা 98,000 করে। H gear, জি বাজাজ সিটি 100 রেজিস্ট্রেশন সহ মাত্র 95,000, রেজিস্ট্রেশন সহ 95,000, 1 লাখ দাম 95, আরও 1,000 কম, আরও 2,000 কম, যান 93,000, 93, 93।
তাহলে সিটি 100 কমবে, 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 কমবে। আচ্ছা, আরো 2,000 কম, 93, 93। আজকে খালি কমবে, আজকে খালি কমবে।
জি ভাই পালসার ছিল, বেচতে বেচতে এখন 2 পিস আছে, 2 পিস মাত্র।
ওকে, মাত্র। ও ভাই, বাইক হ্যাভেনে 2 পিস পালসার থাকলে হবে?
এ বেচতে বেচতে দেখেন না গাড়ি তো ফাঁকা, গাড়ি এই যে ঈদের সময় তো এখন কাজই তো হচ্ছে ফাঁকা করা, এখন খালি বেচবো না, গাড়ি আরো ঢুকতেছে ইনশাল্লাহ।
গাড়ি আনেন না কেন? পাওয়া যাচ্ছে না তো গাড়ি। আচ্ছা,
বাইকে মানে গাড়ি ফাঁকা হবে তাও না, বেচে ফাঁকা হবে আবার ভরে যাবে ইনশাল্লাহ। ভাই Pulsar double disc ABS, Pulsar double disc ABS মাত্র 1,77,000 টাকায় দিলাম।
হ্যাঁ, 1,77,000,
1,77,000, 80 করে দাম কিন্তু 1,77,000, 1,77,000।
1,77,000। ওকে, এই পাশে পালসার আরেকটা
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক 2022-এর মডেলের, দাম হচ্ছে 1,60,000, 1,60,000-এ Single disc.
1,60,000-এ সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, 22-এর 4B, 4B আছে অসংখ্য অসংখ্য।
ভাই 4B, আমার কাছে কিন্তু 4Bর মেলা, সবসময় 4Bর মেলা থাকবেই।
পাশাপাশি 4V দুইটা হচ্ছে এবিএস, এক্স কানেক্ট এবিএস, এটার দাম হচ্ছে 1,80,000।
দুইটাই এবিএস,
4V x connect ABS, আর এটার দাম হচ্ছে 1,85,000।
1,80,000,
এটাও 1,80,000, 1,80,000।
1,85,000, এইটা 1,80,000। আচ্ছা, তাহলে আলাদা করে মার্ক করলাম না, আলাদা করে মার্ক করলাম না, দুইটাই যেহেতু 80।
একদম নিউ কন্ডিশন, অল্প কিলো চলা, অল্প কিলো চলা গাড়ি ভাই, এটা একদমই নিউ কন্ডিশন, দিলাম 1,80,000-এ x connect ABS।
S connect ABS 1,80,000।
জি,
আর এস কানেক্ট মানেই তো ডবল ডিস্ক, বলার অপেক্ষা রাখে না। এই পাশে ইগনিটর 2000 কমে গেল,
98,000 করে দাম, 2,000 করে দাম কম, 98,000।
98,000।
Hero ইগনিটর টেকনো মাত্র 98,000 করে, শুধু ঈদ Offer.
ওকে ভাই, thank you so much. আচ্ছা, এই পাশে স্ট্রাইকার
TVS স্ট্রাইকার মাত্র 95,000, 95,000।
95। Wow.
TVS Striker new condition.
এই পাশে 4B
4V double disc 1,70,000, 1,70,000 4V double disc, X connect double disc ভাই।
1,70,000, 1,70,000। আচ্ছা,
4V ABS 1,75,000, 1,75,000 ABS
হ্যাঁ, 1,75,000 ABS, fine. এই পাশে আরেকটা
ডাবল ডিস্ক 1,70,000, X connect double disc 1,70,000, 70 ভাই।
1,70,000। আচ্ছা,
4V X connect ABS, X connect ABS 1,75,000 করে দাম। জি, লালু আর বুলু যে যেটা নেয়, লালু আর বুলু 1,75,000 করে দাম।
1,75,000 করে। আচ্ছা, 1,75,000 করে।
জি, 1 2 3, 1 2 3, 1,28,000 করে দাম।
1 2 3 1,28,000, 2000 করে কমে গেছে।
1 2 3, 1,28,000, 2,000 করে দাম কম, 1,33,000 করে দিলাম, 2,000 করে কম।
আচ্ছা, 2000 করে কম। এখানেও সব বাইকে খালি কম আর কম, কম আর কম।
এখানেও 1,33,000। জি, FZ version 3, 3D logo 2,30,000, 2,30,000, 2,30,000 দিলাম, 2,30,000।
ওকে, হ্যাঁ, 2,30,000, 5,000 কমছে, 5,000 কমছে। আচ্ছা, okay,
X connect double disc non ABS 1,70,000, আরও 2,000 কম, 68,000, 68।
হ্যাঁ, 1,70,000, 68,000। ওকে,
এক্স কানেক্ট এবিএস 1,75,000, 1,70,000, 70, 1,70,000-এ দিব এক্স কানেক্ট এবিএস।
হ্যাঁ, 1,75,000, 70-এ শিওর। ওকে, এই পাশে এক্স ব্লেড দুইটা, দুই কালারে,
এক্স ব্লেড যে যেটাই নেয় 1,55,000 করে দাম, 1,55,000, ব্ল্যাক কালারটাও 1,55,000।
আর্মি কালারটা 1,55,000, 1,55,000 সিঙ্গেল ডিস্ক।
জি, একদম নিউ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা, এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 1,55,000 করে।
জি,
ওকে, এই পাশে হর্নের দুইটা, দুইটাই,
1,60,000, এটার দাম হচ্ছে 1,60,000, এটার দাম হচ্ছে 1,70,000, এটা 1,70,000, এটা 1,60,000।
এইটা 1,70,000, এইটা 1,60,000,
ভাই 1,65,000 টাকায় দিলাম ভাই, 1,65,000, 1,60,000।
65 করে দিলেন। আচ্ছা, 1,65,000, 1,60,000।
জি, স্ট্রাইকার একদম নিউ, একদম নিউ স্ট্রাইকার, 1,10,000 টাকা না, 1,08,000 টাকা, 1,08,000।
ওকে, এই স্ট্রাইকার 1,08,000। আচ্ছা, একদম নতুন স্ট্রাইকার।
Hero থ্রিলার 1,45,000, 1,45,000 টাকা Hero থ্রিলার দিলাম শুধুমাত্র পবিত্র ঈদুল আজহা উপলক্ষে।
Hero থ্রিলার 1,45,000, Hero থ্রিলার। আচ্ছা, Hero থ্রিলার FI ABS 1,45,000।
FIABS জি 65,000, 65-তে, 65,000।
হায়াতি ইপি 65-তে, 65-তে হায়াতি ইপি। কি হয়, কি করছে?
Suzuki হায়াতি ইপি 65,000 টাকায়, 65,000-এ
আচ্ছা, অনলি 65,000-এ, যেখানে পুরাতন শোরুমে 60-62-তে পাওয়া যায়, একদমই মানে অনেক আগের মডেলের বাইকগুলা।
আগের মডেল। আর হায়াতি ইপি দিচ্ছি মাত্র 65,000 টাকায়।
আর হায়াতি ইপি পাচ্ছেন বাইক হ্যাভেনে নতুনের মতন মাত্র 65,000-এ। ওকে, এই পাশে মেট্রো প্লাস
মেট্রো প্লাসটা 2022-এর গাড়ি মাত্র 90,000, 88,000 টাকায় দিলাম, 88,000।
90, 88-তে। ওকে, 88,000-এ 22-এর মেট্রো প্লাস। এই পাশে হাং
হাঙ্ক এবিএস, হাঙ্ক এবিএস 1,40,000, 1,40,000 টাকা হাঙ্ক এবিএস, হাঙ্ক এবিএস 1,40,000 টাকা, খালি আসবেন আর নিয়ে যাবেন।
ABS, কি বলে এবিএসটা 1,40,000-এ, এবিএসটা 1,40,000।
জি দিলাম, একদম নতুনের কন্ডিশন।
আচ্ছা ওকে, এই পাশে হর্নেট
হর্নেট ডাবল ডিস্ক 1,70,000, সিবিএস ব্রেক 2022-এর একদম নিউ কন্ডিশন।
1,70,000,
এই যে চাকাগুলো দেখেন এখনো, এই যে চাকার ভিটগুলো দেখেন,
1,70,000।
1,70,000।
ওকে ভাই, এই পাশে জিক্সার
জিক্সার মনোটন 1,60,000 টাকায়, 1,60,000 জিক্সার মনোটন।
1,60,000, Gixxer monotone. আচ্ছা,
ভাই আবার নিয়ে আসলাম বড় ভাই R15 version 4 Indonesian.
R15 version 4 ইন্দোনেশিয়ান।
জি জি আজকে আসছে গাড়িটা।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন এখনো চাকার মাটি মুটি লাগানো আছে সব, এই যে দেখেন কিছুই করি না এখনো গাড়িটির, একদম নিউ কন্ডিশন, ধোয়া মোছা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, মানে ধোয়া মোছা হয় নাই আর কি।
এই যে দেখেন চাকার এই যে ইগুলো গুটিগুলো পর্যন্ত এখনো উঠে নাই, নিউ কন্ডিশনের মতো আছে। এবং এই যে সামনের চাকাটাও দেখেন দাগও যায়নি একদম, এই যে দেখেন, দেখছেন?
ফাইন।
দাম দিয়ে দিলাম মাত্র 5,15,000, 5,15,000।
5,15,000 Indo version R15 M, R15 version 4।
Indo version, version 4, version 4, তাও আবার হচ্ছে ব্ল্যাক কালার, যেটা কিন্তু অ্যাভেলেবেল না শোরুমে, শোরুমে কিন্তু অ্যাভেলেবেল না।
আচ্ছা ওকে ভাই, মাত্র 5,15,000-এ।
5,15,000,
আর বাইক হ্যাভেন মানেই তো নতুনের মতন বাইক, বলার অপেক্ষাই রাখে না।
নতুনের মতো কন্ডিশন।
এই পাশে
ভাই আজকে কিন্তু এই শোরুমে N160 দিতেছি, ওই শোরুমে নাই, ওই শোরুমে কিন্তু দিতে পারি নাই, এই শোরুমে দিলাম।
N160 এইখানে রেখে দিচ্ছেন গোপনে।
আজকে গোপন এই জায়গায় রাখলাম
আচ্ছা, গোপনে রেখে দিচ্ছে আজকে N160।
N160, যে আগে আসবে সেই আগে পাবে।
গোপন ফাঁস হয়ে গেল তো ভাই, ভাই ভিডিওর মাধ্যমে গোপন তো ফাঁস হয়ে গেল।
হ্যাঁ, যে আগে আসবে সেই আগে পাবে, একদম নতুন গাড়ি, আগে যে আসবে সেই আগে পাবে।
আচ্ছা
আর মাত্র ঈদের বেশি দিন নাই, মাত্র 3 দিন, আগে আসবেন আগে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
2,45,000 টাকায় N160, 2,45,000।
2,45,000-এ দিয়ে দিচ্ছেন, 2,45,000 টাকায় N160।
একদম এই যে দেখেন নতুন গাড়ি, একদম Intact, এই যে দেখেন একবারে ইনটেক গাড়ি ভাই, ধুই নাই মুছি নাই কিছুই করি নাই।
ভাই ইনটেক তো হবে, N160 আসলে তো কয়েকদিন ধরে।
জি তারপরও আছে না N160-র মধ্যে কয়েকদিনের মধ্যেও কিন্তু অনেকে আছে চালা ফালায় বেশি, কিন্তু না, এই গাড়িটা একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, Hornet
রুয়েল ভাই Hornet double disc CBS brake একদম নতুনের মতোই আছে।
মাত্রই এই যে আজকে বিকেলবেলা নামছে, উঠাইতে পারিনি বৃষ্টি মিষ্টির জন্য, ময়লা ধুলাবালি।
হ্যাঁ,
হর্নেটের দাম হচ্ছে এটা 1,70,000, 1,70,000 শুধুমাত্র ঈদ উপলক্ষে।
1,70,000। ওকে, 1,70,000। আর 4B?
আর 4B x connect ABS, এই গাড়িটার দামটা একটু বেশি, কারণ এই গাড়িটা একদমই নতুন।
হ্যাঁ, আজকে আসছে এগুলো তো সব
হয়তো এইভাবে দেখলে বুঝতে পারতেছেন না, গাড়িটা একদমই নতুন আছে। এই গাড়িটার দাম হচ্ছে 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000, একদম নিউ এক কথায়।
এটা একদম নিউ, মানে এটা আপনার একদম নতুন, কিন্তু গাড়িটা ধুলাবালি ময়লা, এর জন্য বোঝা যাচ্ছে না।
আচ্ছা, জাস্ট ওয়াশ টোয়াশ করা হয় না। হ্যাঁ, ওকে ভাই, আমরা তো বাইকগুলো দেখা শেষ করলাম।
ইনশাল্লাহ
তো আমার ভিউয়ারদের উদ্দেশ্যে লোকেশনটা যদি ক্লিয়ার করে দিতেন আবার।
ভাই লোকেশনটা কিন্তু খুবই সহজ, ঢাকা মিরপুর 2 নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে হচ্ছে আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান। ঠিক তার পাশে আমাদের এই বড় শোরুম, সেটা হচ্ছে ওয়ালটনের যে গলিটা, এই গলিতে আসলে এই বড় শোরুমে চলে আসতে পারবে। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে। যদি চিনতে অসুবিধা হয় আমরা অবশ্যই সহযোগিতা করব আমাদের শোরুমে আসার জন্য। আর যেহেতু আর বেশি দিন নাই, পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আর মাত্র 3 দিন বাকি আছে, তাই ইনশাল্লাহ আজকে যে ভিডিওটি আমরা ইনশাল্লাহ ভিউয়ার্সদের উদ্দেশ্যে দিয়েছি, এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে বাইক হ্যাভেনে কী ধরনের কালেকশন আছে এবং কি দামে দিচ্ছে বাইক হ্যাভেন ঈদ উপলক্ষে। আর সবাইকে যেহেতু এটা ঈদের জন্য লাস্ট ভিডিও, সবাইকে আমার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু কুরবানির ঈদ সেই চলে আসছে, আবার পবিত্র হজ আর বেশি দিন নাই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।